কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শুরুতে সবাইকে সালাম জানালাম আর আমার বেডে সবাইকে স্বাগতম। তো রমজান মাসটা চলে আসলো, অবশ্যই সবার রমজানের ইফতারিতে বুট মুড়ি থাকবে, যার কারণে আমার এই বুট মুড়িটা বেশি আমার প্রিয়, অবশ্যই অনেকের কাছে প্রিয়। আর তার কারণেই এই যে আজকে একটু বুট মুড়ি দিয়ে ঝালমুড়ি খাবো। তো ঝালমুড়ি বলতে পারি বা বুট মুড়ি, যেটি এখানে কোনো বেগুনি, পেঁয়াজু বা কিছু নেই, শুধু বুট আর মুড়িটাই। আর আমার কাছে এটাই ভালো লাগে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একটু ভুলবেন না। তো পুরোটা ভিডিওটা দেখবেন অবশ্যই। তো এখন রমজান মাস চলেই আসতেছে, সবার ঘরে থাকবে এই যে বুট মুড়ি। আর বিশেষ করে আমার না আলাদা করে এই যে বুটের মুড়ি মুড়ি দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। এর সাথে আমি কোনো কিছু অ্যাড করি না, বেগুনি পেঁয়াজু হোক এটা আমি আলাদা আলাদা করে খাই। তো এই যে সিদ্ধ করা বুট আমি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এভাবে কিন্তু বুটটা ভাজি করি। তো অনেক কিন্তু অনেক মশলা অ্যাড করে, আমার শুধু এই সামান্য একটু মশলা দিলেই আমার ভালো লাগে, অতিরিক্ত মশলা ভালো লাগে না। আর দোকান থেকে কিনে আনলে আমি কিন্তু ওটা আমার কাছে ভালো লাগে না, কেন জানি। আমি ঘরে বসে এভাবে বুটটা ভাজি করে খেলে ভালো লাগে, বিশেষ করে আমাদের ঘরে সবাই এটা পছন্দ করে। তো অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, অনেকে জিজ্ঞেস করছেন যে আপু ডেলি ব্লগ কি শুধু কি সাপ্তাহিক পরপর? না, ডেলি ব্লগ তো প্রতিদিন। তো একটু অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো এই যে আজকে ভিডিওটা আপনাদের জন্য, অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো কী কী ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো নতুন নতুন ভিডিও আপনাদের জন্য অবশ্যই শেয়ার করব। তো এই যে এখন আমি মুড়িটা মেখে নেব। তো এই যে আমার বুটটা কিন্তু ভাজি হয়ে গেছে। অন্যজন খেয়ে কী প্রশংসা করবে, আমি তো আমার হাতের এই যে মুড়ি মাখাটা খেয়ে তো আমি নিজে ফিরে, আসলে নিজে ঢোল না পিটালে হয় না। আসলে সত্যি এভাবে মুড়ি মাখাটা আপনারা ট্রাই করে করে দেখবেন, অবশ্যই খুবই মজা। মানে অল্প মশলা যুক্ত এভাবে বুট ভাজি করা আর এভাবে একটু হালকা সালাদ দিয়ে মুড়িটা মেখে খেলে কিন্তু খুবই মজা লাগে। তো এর পাশাপাশি আমি কিন্তু পেঁয়াজও ভাজি করেছিলাম, তো ওটা কিন্তু ভিডিওতে নেওয়া হয় নাই। তো পেঁয়াজুটা আমি কিন্তু এখানে অ্যাড করি নাই, আমি কিন্তু আলাদা করে খেয়েছি বা আমরা সবাই কিন্তু আলাদা করে খেয়েছি, এর সাথে অ্যাড করি নাই। তো এই যে বুট মুড়ি আমি কিন্তু ভালো করে একটু মেখে নিয়েছি। এখন সবাইকে এখন প্লেটে দিয়ে দিয়ে দেবো।
যেহেতু আমরা ফ্যামিলির সবাই খাবো আর সবাই প্রশংসা করেছে, হ্যাঁ সবাই অনেক ভালো লেগেছে। সবাই বলছে পুরো রোজার মাস আমি ফুড যাতে ভাজি করি। যাই হোক, সবাই এতক্ষণ ধৈর্য নিয়ে বিয়েটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।